আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি মনেরেখ শাড়ীজের পক্ষ থেকে। আজকে সকাল সকাল আপনাদেরকে স্পেশাল একটা আইটেম নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, silk jamdani, একদম লেটেস্ট এডিশন, আমাদের নতুন কালেকশনগুলোর মধ্যে অন্যতম। কার কোন কালারটা ভালো লাগবে আমাদেরকে বলবেন। এগুলো পেয়ে যাবেন আমাদের মনেরেখ শাড়ীজের গ্রীন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায়। হ্যাঁ, মাল্টিপল কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। যেহেতু ফেব্রুয়ারি মাস, সবাই একটু সোবার টাইপের কালার বা একটু গরমের আগমন ঘটতেছে আস্তে আস্তে, একটু হালকা টাইপের যে সফট কালার বা হচ্ছে সফট কাপড় যেগুলো খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িগুলো হতে পারে বেস্ট চয়েস। একদম প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন কম্বিনেশন খুবই দারুণ। আমি একটা একটা করে দেখাই, না হলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। আমি ক্লিয়ারলি একটা একটা করে শাড়ি দেখাচ্ছি। দেখেন এই যে সিল্ক, এটা হচ্ছে জামিল ভাই silk jamdani. দেখেন একদম আপনারা জামদানির ফিলটাও পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। অনেকে জামদানি পরতে চাচ্ছেন কিন্তু শখ আছে জামদানি পরার, কিন্তু পরতে পারতেছেন না। হচ্ছে জামদানি কিন্তু সচরাচর পরা যায় না, যে কোনো প্রোগ্রামে ইজিলি আপনি ক্যারি করতে পারবেন না। এটা খুব একটা ক্রিটিক্যাল একটা শাড়ি, পরলে অনেক সময় ফেসে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এই এই যে জামদানিগুলো, এই জামদানিগুলো আপনারা মন মতন ইচ্ছা মতন আপনি পরতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে মন মতন আপনি এগুলো পরতে পারবেন, ফাঁসার ভয় নেই। একদম প্রিমিয়াম কোয়ালিটি জামদানির ফিল পাচ্ছেন, সিল্কের ফিল পাচ্ছেন, প্লাস হচ্ছে একদম ওয়েট, লাইট ওয়েটেড, একদম লাইট ওয়েটেড। দুই এই সম্পূর্ণ বডিতে এইটা কালারটা হচ্ছে পিচ কালার, বডিতে মিনাকারি করে দেওয়া আছে, আঁচলে টার্সেল করা আছে। এই দেখেন, আর আঁচলের পোর্শনটা যদি দেখাই, মন ভরে যাওয়ার মতন একটা শাড়ি, ঠিক আছে, মন ভরে যাওয়ার মতন একটা শাড়ি। কার কার লাগবে আমাদেরকে ইনবক্স করবেন। প্রাইসগুলো দিচ্ছি একদম রিজনেবল। কাতানের প্রাইস অনেক হাই প্রাইস হয়, কিন্তু এগুলোর প্রাইসগুলো নিয়েও চিন্তা করার কোনো কারণ নাই। এগুলোর প্রাইসগুলো খুবই দারুণ। আমি প্রাইসটা একটু শো করে দিচ্ছি। এই যে only three three eight five, তেত্রিশশো পঁচাশি টাকা আপনারা এত সুন্দর এত সফিস্টিকেটেড একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটাও খুবই দারুণ। শাড়ির ডিটেলসটা এই দেখেন, আমি অনেকগুলো শাড়ি আছে, আমি একটা একটা করে শাড়ি দেখিয়ে দিচ্ছি। সবগুলো শাড়ি সুন্দর। হ্যাঁ, আমি একটু এক নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই কালারটা চোখে লাগার মতন কালার, মনে লাগার মতন কালার, ভালোবাসার কালার। হ্যাঁ, আসলে যাই বলবো কম হয়ে যাবে। খুবই সুন্দর একটা কালার শাড়িটার। শাড়িটার ফুল বডিতে মিনাকারি পেয়ে যাচ্ছেন, জেরি রিয়েল জেরি সুতার ওয়ার্ক করা আছে, জামদানির ফিল প্লাস সিল্কের ফিল একই শাড়িতে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে এরকম কাজ করা মিনাকারি। ব্লাউজ পিসের পোর্শনটা আমি দেখিয়ে দিই। ব্লাউজ পিসটাও গর্জিয়াস, ব্লাউজ পিসটা আঁচল পার্ট সব টোটালি একদম ধামাকা একটা কম্বিনেশন আপনার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ কালার। কালারগুলো আমি একটা একটা আসলে সবগুলো শাড়ি ভিডিও লং হয়ে যাবে, আমি সবগুলো শাড়ি কালার আসলে দেখা দেখাতে পারতেছি না। আমি তিন চারটা শাড়ির কালার দেখিয়ে দেবো, বাকিগুলোর এমনি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইটার কালার কম্বিনেশনটা মাল্টি কালার কম্বিনেশনে দারুণ, ভিতরের পোর্শনটাও খুবই অসাধারণ, একদম পেটানো কাজ, কোনো মানে নষ্ট হওয়ার মতন কোনো কিছুই নেই। জারি সুতার ওয়ার্ক করা আছে, ব্লাউজ পিস পোর্শনটা দেখেন, এই যে জারি সুতার ওয়ার্ক করা আছে। টার্সেলটাও খুবই অসাধারণভাবে করা, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। টার্সেলটাও খুবই দারুণ, টার্সেলটাও খুবই দারুণ। আরেকটা নেক্সট কালার, এই কালারটা মন ছুঁয়ে যাওয়ার মতন কালার, খুবই দারুণ কালার, খুবই সুন্দর কালার। সবগুলোর আঁচলেই জারি সুতা দিয়ে আঁচলটা গর্জিয়াস করা, ব্লাউজ পিস আছে সাথে অ্যাটাচ করা, এবং কোয়ালিটিগুলো খুবই দারুণ। মাল্টি মিনাকারি করা শাড়ি, শাড়িগুলো আসলে খুলে সময়ের অভাবে শাড়িগুলো খুলে দেখাতে পারতেছি না। প্রত্যেকটা শাড়ি একদম পেটানো এবং প্রাইসে থাকছে হচ্ছে একদম ধামাকা প্রাইস। সবগুলো শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র তেত্রিশশো পঁচাশি টাকা। অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা অথবা চলে আসতে পারেন আমাদের মনেরেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার। যারা ইয়েলো লাভ করেন, ইয়েলো কালারটা পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা। ও শাড়িটা ধরলেই, শাড়ি দেখলেই আসলে আলাদা একটা ফিল আসে। দেখেন শাড়ির শাড়িটা দেখলে অন্যরকম একটা ফিল চলে আসে। যারা একদম লাইট ওয়েট শাড়ি খুঁজতেছেন, একদম কটকটে হলুদ না, ভালোবাসার মতন হলুদ, ভালোবাসার রঙে রাঙানো, দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি তেত্রিশশো পঁচাশি। মাল্টিপল কালার কম্বিনেশন থাকবে, ব্লাউজ পিসটাও গর্জিয়াস থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। তো টার্সেল করা আছে প্রত্যেকটাতে। তো এইগুলো পেতে চলে আসবেন আমাদের মনেরেখো শাড়িজের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায়। দেরি করবেন না, স্টক কিন্তু সীমিত। যে কয়টা দেখিয়েছি মাত্র এই কয়টি আছে, আর একটা কালার রিপিট করা নেই, প্রত্যেকটা কালার সিঙ্গেল সিঙ্গেল করে আছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।